হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Moni Singha ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমরা খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আমরা সকাল সকালই রান্না বসাই, ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে যাই, ঠিক আছে। তো চা খেয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তারপরে চলে এসেছে হচ্ছে জমিতে। তো ওদিকে তো মাছ ভাজা হচ্ছে দেখতেই পাসলে। তো এবার ভাবছি যে মাছটা কী দিয়ে করা যায়, তো সেই কারণে চলে এসেছি জমিতে ফুলকপি তুলতে। তো এই ফুলকপিগুলো খুব সুন্দর করে খুব যত্ন সহকারে তোমাদের দাদাভাই বড় করেছে, তো খেতেও কিন্তু খুব টেস্টি, ঠিক আছে। তো এখন ফুলকপি তোলা হবে। আর ফুলকপিটা এই প্রথমবার হয়েছে, তার জন্য আমাদের খুব ভালো লাগে। আর অনেক কিছু লাগানো হয়েছিল, ঠান্ডার জন্য হয়নি, প্রচুর ঠান্ডা পড়েছিল, পনেরো দিন ধরে সমানে কুয়াশা ছিল, তো সেই কারণে কোনো গাছ আর হয়নি। তো ফুলকপিটা হয়েছে, পালং শাক হয়েছে, মূলো হয়েছিল, তো এইসবই হয়েছে। তো শীতকালে চলো এইসবই হয়, তার থেকে বেশি কিছু হয় না। তো যাই হোক, চেষ্টা করব আরও কিছু করার। তো দেখো এখানে দেখো পালং শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, ঠিক আছে, খুব হয়েছে, সুন্দর হয়েছে। আর মূলো গাছগুলো কিন্তু আগে হয়ে গেছে, তো তার জন্য এগুলো ফুল ধরে গেছে। আর এদিকে দেখো তুলসী গাছগুলো পুরো শুকিয়ে গেছে। আর এদিকে ছোট ছোট এখনও সজনের ফুল এখনও ছোট ছোট, এখনও ফোটেনি। হ্যাঁ, তো যাই হোক মোটামুটি গাছ এখানে লাগানো আছে। হ্যাঁ, তো ভালোভাবে যদি যত্ন করা হয় তো ভালোই হবে। তো সেটা টাইমের জন্য হয় না, তোমাদের দাদাভাই তো একদম টাইম পায় না, কাজে যেতে হয় সকালবেলা উঠে, আবার সেই রাতে আসে, তো টাইমটা কখন পাবে? একবারে সকালে একটু দেখে, আবার সে মানে রবিবারে তো একটু জল দিয়ে দিচ্ছে গাছে। দেখো এখানে জলের জন্য আরও হয় না গাছ। তো তারপরে চলে আসলাম ঘরের ভেতরে। ঘরে দেখো অনেক জামা কাপড় ঢিপ করা আছে, এগুলো সব গোছাতে হবে, এগুলো সব কাঁচা জামা কাপড় গোছানো হয়নি। তো রান্না বান্না করে নিই, তারপরে গোছাবো। চলো রান্নাটা করে নিই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধু দেখো স্নান টান করে আবার চলে এসেছি। হ্যাঁ, স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আজ যেহেতু বৃহস্পতিবার তাই শাড়ি পরে নিলাম, ঠিক আছে। শাড়ি মাঝে মাঝেই পরি, তো বৃহস্পতিবার রবিবার বলে কোনো কথা নয়, ঠিক আছে। তো যেহেতু ছেলেকে আনতে যাবো স্কুল থেকে, তো একবারই শাড়িটা পরে নিলাম। আর খুব ঠান্ডা পড়েছে, হাওয়া দিচ্ছে বাইরে, তো সেই কারণে সোয়েটারও নিয়ে নিয়েছি। কিন্তু একটু একটু গরম পড়ছে, হ্যাঁ, অত শীত কিন্তু আর নেই। আর এদিকে কাজকর্ম আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজকর্ম বেশি নেই। তো এখন ছেলেকে আনতে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। প্রচুর হাওয়া দিচ্ছে, দেখেছো গাছগুলো কেমন হচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। তো চলো ঠিক আছে যা। তো বন্ধুরা দেখো চলে আসলাম ছেলেকে নিয়ে। আর এই দেখো এখানে আমি ধূপ তুলে আনলাম আর তুলসী পাতা, ঠিক আছে। সরো যাও যাও ঘরে যাও, আমি উপরে যাও পুজো দিতে। আর এখানে এই দেখো ফুল কিনে নিয়ে আসলাম, গাঁদা ফুল মালা নিয়ে এসেছি কিনে। আর এই ধুনো যেটা নিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি ছাদে। তো ছাদে চলে এসেছি, এখানে আমার ঠাকুর ঘর আছে। তো আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব, বাসনগুলো ধুয়ে নেব। তো আজকে বৃহস্পতিবার, তো তো বৃহস্পতিবারে একটু পুজো করতে আমার দেরিই হয়, আর যেহেতু লক্ষ্মীর ঘট পাতি তো সেই কারণে তো ঘর ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরেই পুজোটা করব। তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আমি ভিডিও তো রোজকার দিই না, তো বন্ধুরা যারা ভিডিওটা দেখো দেখছো স্কিপ না করে ভিডিওটা একটু দেখো। আর দেখো ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলোও ধুয়ে নিয়েছি, আর এখানে ফুলকোটা রেডি করে নিয়েছি। তো এই হলো আমার ঠাকুর ঘর। তো আমার ঠাকুর ঘর কেমন দেখতে একটু আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখানটায় হচ্ছে আমি এই ধুনুচিটা আমি ধুয়ে নিয়েছি, নতুন তো সেই কারণে একটু ধুয়ে নিলাম। তো ধুয়ে রোদ্রে শুকিয়ে নিলাম। আর ধুনো দিতে আমার খুব ভালো লাগে। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি যতটা চেষ্টা করেছি, যতটা পেরেছি আমি এইভাবেই করেছি। তো আমি মাঝে মধ্যে যখন একটু ফল টলও নিয়ে আসি, তো আজকে আর আনা হয়নি। তো যাই হোক, মুড ভালো থাকলে সব ভালো হয়। তো আমার পুজো হয়ে গেছে, তো আমি চলে এসেছি এখন খাবার টেবিলে। তো আমি কিন্তু আগে খেতে বসিনি, আমার ছেলেদের কিন্তু আগে খাইয়ে দিয়েছি, ওদের স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ওরা ঘরে বসে আছে টিভি দেখছে, আর আমি খেতে বসেছি। তো বন্ধুরা আমার টেবিল কভারটা না আমার নষ্ট হয়ে গেছে, তো কভারটা নেওয়া হয়নি, তো খুব তাড়াতাড়ি নেব কভারটা। আর আমি খাবার দুপুরে লাঞ্চ অতটা আমার শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম শেয়ার করি। তো এটা হচ্ছে ওই যে ফুলকপি সকালে তুলেছিলাম, তো ওই ফুলকপিরই পাতাটা যেটা যাকে বলে, তো ফুলকপির পাতাটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর লঙ্কা মানে নুন দিয়ে পেস্ট করে ওটা একটু তেলে নেড়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু ব্যাপক লেগেছিলো আমার খেতে। তো বন্ধু তোমরা কারা কারা খেয়েছো আমাকে একটু কমেন্টে জানিও, আর না খেয়ে থাকো তো করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তারপরে দেখো ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, আর কিছু করিনি, এই হয়েছিল রান্না বান্না। তো আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি তো ভিডিও রোজকার দিই না, আমি মাঝে মাঝে দিই, তো তোমরা দেখো ভিডিওটা, ঠিক আছে। তো যাই হোক আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি চেষ্টা করছি যে রোজকার রোজ ভিডিও দেওয়া কিংবা একদিন দুদিন পর পর দেওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেটা দেওয়া হয় না, কাজে কর্মে কখন সময় কেটে যায় আর হয় না, ছেলেদের এই পড়াশোনার চাপের জন্য, আর পরীক্ষা আসছে সামনে, তো সেই কারণেই খুব একটা ভিডিও দিকে ধ্যান দেওয়া হয় না। তো ছেলেদের পরীক্ষা টরীক্ষা হয়ে যায়, কাটে, আমার তো কাটে। তো
যাই হোক, এই দেখো চলে এসছে, এখন দুধটা জাল দিচ্ছি। এবার ছেলেদের দুধ হরলিক্স দিয়ে দেবো। আর তারপরে চলে এসছে আমার পার্সেল। তো পার্সেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কী পার্সেল করেছিলাম। তো আমার একটা খুব সুবিধা হয়েছে যে আমি একটা অ্যাপ ডাউনলোড করেছি, ওখান থেকে আমি সব কিছু মানে এই বলো চা, চিনি, নুন, ঝাল, তেল, আটা যা লাগে আমি ওখান থেকে মাঙিয়ে নিই। তো এখানটা হচ্ছে নমকিনের প্যাকেট এক কেজি। তো এইগুলো আমি অর্ডার করে নিই। এবার এখন মাঝে মাঝে আমি কিন্তু আর বাজারে কিনতে যাই না। এটা হচ্ছে ম্যাগির প্যাকেট, একটু এখানে ন টাকা, দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা যেমনই হোক একটু ছাড় থাকে কিন্তু। তো আবার বাড়িতে এসে দিয়ে যায়, বাইরে বেরোতে হয় না। আর জিনিসগুলো খুব ভালো, আমি প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখেছি, খুবই ভালো। এই দেখো এখানে হচ্ছে বিস্কুট, সবারই বিস্কুট মানে অর্ডার করেছিলাম। আর আমার যখন যেটা লাগে আগের দিন আমার শেষ হয়ে গেলে আমি আগের দিন অর্ডার করে দিই, আর একদিন পরেই চলে আসে। মানে আজকে অর্ডার করলে কালকে চলে আসবে, আবার কখনো দিনে দিনও চলে আসে। সকালে যদি অর্ডার করি সন্ধ্যার মধ্যে চলে আসে, এরকম হয়। তো যাই হোক, দেখো আমি নমকিনটা তোমাদের খুলে একটু দেখাচ্ছি। হ্যাঁ, তোমাদের ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো খেতে কিন্তু খুব ভালো ছিল। হ্যাঁ, এই দেখো, তো এই নমকিনটা পুরোই একদম আলাদা রকমের, তো খুবই ভালো খেতে। তো যাই হোক, আমার সন্ধেবেলার মিটলো। তারপরে একটু চলে এসেছি তোমাদের দাদাভাই আসার আগে আমি এবার ঘর বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো দেখো তারা তো সকালবেলায় বেরিয়ে যায়, আবার এসে যদি সকালবেলায় বাড়িঘর খেচাখেচি হয়ে থাকে, এবার এসেও যদি দেখে বাড়িঘর ওইভাবে আছে, তাহলে আমার নিজেরই একটা খারাপ লাগে। তো সেই কারণে ও আসার আগে আমি ঘর বাড়ি কিন্তু সব পরিষ্কার করে নিই। হ্যাঁ, তারপরে যা হয় হোক, কিন্তু ও আসার আগে আমি পরিষ্কার করে নিই। তো দেখো এখানে অনেকই জামা কাপড় এগুলো আমি এখন গুছিয়ে নেবো। আর এই জামা কাপড় এইভাবে থাকলে না কিছু মানে খুঁজে পাওয়া যায় না, কোথায় কি থাকে খুঁজতে হয় তখন। আর বাচ্চাদের জামা কাপড় তো আরোই খুঁজে পায় না, আমি মানে বিরক্ত হয়ে যাই। তো এক প্রত্যেক দিন তো গোছানো যায় না, আমি দুদিন পর পর দু তিন দিন অনেকগুলো হয়ে গেলে তখন গোছাই কিন্তু। ওপরে ঘর আছে, ওপরে ঘরে আমি রেখে দিই, তারপরে আবার একদিন সময় করে আমি গুছিয়ে নিই। তো এখন দেখো ছেলেরা টিভি দেখছে খুব মন সহকারে, ঠিক আছে। তারপর আমি জামা প্যান্ট গুছিয়ে কিন্তু পড়াশোনাও করবে, সন্ধেবেলায় পড়তেও বসবে। আর এই দেখো মুখের সামনে কী করছে ও, এতক্ষণ দেখেনি যে ওর পেছনে ক্যামেরাটা আছে, তো ওটা দেখলো। তো দেখো তারপরে আমি দেখো ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, তো এখন রাতের ডিনার করব, রুটি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, আমি ভিডিওটা আর বেশি দূর নিয়ে যাব না, এই পর্যন্ত নিয়ে আসলাম। আর জামা কাপড় দুটো রেখে দিচ্ছি, ওটা তোমার দাদাভাই এসে পরবে। তো আমি ভিডিওটা আর বড় করব না, আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর রাতের ডিনারে তো রুটিই খাই, ওটা আর কি দেখাবো তোমাদের। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।